আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আলোচনা ছাড়া রাজপথে কর্মসূচি দেয়া অহেতুক চাপ সৃষ্টি বললেন মির্জা ফখরুল। জামাত ইসলাম আলোচনা ছাড়া রাজপথে কর্মসূচি দেওয়া অহেতুক চাপ সৃষ্টি করা, যা গণতন্ত্রের জন্য মোটেও শুভ নয় বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আজ তিনি বিদেশে চিকিৎসা শেষে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফিরে সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন তিনি। এরপর জানাবো, নানা বিতর্কে বদলি হলেন সোনাগাজী থানার ওসি। ফেনী সোনাগাজীতে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং নানা বিতর্কের মুখে সোনাগাজী মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বায়েজিদ আকনকে বদলি করা হয়েছে। আজ ফেনীর অতিরিক্ত police super D S P Mohammad Saiful Islam এই তথ্য নিশ্চিত করেন। এদিকে সরকারি কর্মচারীদের প্রশিক্ষণ ভাতা বাড়ল। বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের অধীনে সব সরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠানে প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণকারী প্রশিক্ষণার্থীদের দৈনিক ভাতা বাড়িয়েছে সরকার। এবারে জানাবো, দেওয়ানি এবং ফৌজদারি আদালত সম্পূর্ণভাবে পৃথক করল সরকার। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো দেওয়ানি ও ফৌজদারি আদালতকে সম্পূর্ণভাবে পৃথক করেছে সরকার। আজ আইন মন্ত্রণালয় এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনী দায়িত্বে অবহেলা এবং অপরাধের সাজা বাড়ছে। নির্বাচন চলাকালীন দায়িত্ব পালনে অবহেলা এবং অপরাধের শাস্তির আরও কঠোর বিধান করা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আইন উনিশশো একানব্বই সংশোধন করে অধ্যাদেশের খসড়ার অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আলোচনা ছাড়া রাজপথে কর্মসূচি দেহা অহেতুক চাপ সৃষ্টি বললেন মির্জা ফখরুল।
জামাত ইসলাম আলাপ আলোচনা ছাড়া রাজপথে কর্মসূচি দিয়েছে, সেটি অহেতুক চাপ সৃষ্টি করেছে বলে, যা গণতন্ত্রের জন্য শুভ নয় বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফিরে বিমানবন্দরে নেমে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা জানান ফখরুল। বিএনপি মহাসচিব বলেন, দেশের সমস্যা সমাধানের উদ্যোগ নিজেদেরই নিতে হবে, সেটা সবার সমন্বিত প্রচেষ্টায় রাজনৈতিকদের নিতে হবে। Bangladesh এর সিদ্ধান্তগুলো আগেও দেশের মানুষ নিয়েছে, এবারও নেবে। তাদের সিদ্ধান্তের বাইরে সিদ্ধান্তের কোনো প্রয়োজন নেই। ফখরুল বলেন, এভাবে রাজপথে আসলে সমস্যা সমাধান হবে না। আমার প্রশ্ন, বিএনপি সবথেকে বড় রাজনৈতিক দল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। বিএনপি এখন পর্যন্ত পাঁচই আগস্ট থেকে কোনো ইস্যু রাজপথে আসেনি। আলোচনার মধ্য দিয়ে সব সমস্যা সমাধান করতে চাচ্ছি। আমার বিশ্বাস এগুলো আলোচনার মাধ্যমে শেষ হবে। বিএনপির মহাসচিব আরও বলেন, বিএনপি সবসময় আলোচনার মধ্য দিয়ে সমাধানে বিশ্বাস করে। বিএনপির নেতাকর্মীরা কখনোই এই ধরনের অরাজক কর্মসূচি দিয়ে সাধারণ জনতাকে বিপদে ফেলবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই নির্বাচনটা সুষ্ঠু সুন্দর মতো করার জন্য আমরা সব রকমের প্রস্তুতি গ্রহণ করছি। আপনারা যদি নির্বাচন না করেন বলে দেবেন নির্বাচন করবেন না, তবে অহেতুক এই ধরনের কর্মকাণ্ড করে সাধারণ মানুষের চলাচলে আপনারা বিঘ্ন সৃষ্টি করতে পারেন না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নানা বিতর্কে বদলি হলেন সোনাগাজী থানার ওসি। ফেনীর সোনাগাজীতে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং নানা বিতর্কের মুখে সোনাগাজী মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বায়েজিদ আকনকে বদলি করা হয়েছে। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর বিকেলে ফেনীর অতিরিক্ত police super D S P Mohammad Saiful Islam এই তথ্য নিশ্চিত করেন। এর আগে একাদশে সোনাগাজী মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত ওসিকে বদলির বিষয়টি সামনে আনা হয়। জানা গেছে, তিনি দীর্ঘদিন ধরে নানা রকম অনিয়মের সঙ্গে জড়িত ছিলেন। এ কারণে তার বিরুদ্ধেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এই ঘটনা এমন একটি সময় সামনে আসলো যখন পুরো দেশ জুড়ে পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, বিগত ফ্যাসিস্টের সময় সব রকমের সহযোগিতা করেছেন, তাদের ব্যাপারে সরকার কড়া পদক্ষেপ গ্রহণ করছে। ইতিমধ্যেই দেশের বিভিন্ন থানা থেকে অনেককেই চাকরিচ্যুত করা হয়েছে। অর্থাৎ যারা বিগত সময় বিভিন্নভাবে ফ্যাসিবাদী শক্তির হাতকে শক্তিশালী করার জন্য কাজ করেছিল, তাদের ব্যাপারে সরকার এখন কঠোর পদক্ষেপ নিচ্ছে। এর মধ্যে এই ওসিও একজন। তার বিরুদ্ধে বিভিন্ন সময় নানা রকম অপকর্মের অভিযোগ পাওয়া যেত। এ কারণে অবশেষে তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং অবশেষে তাকে বদলি করা হলো। সরকারের একটি উচ্চ পর্যায়ের পক্ষ থেকে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ভবিষ্যতে কেউ যেন এই ধরনের অপকর্ম না করে তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।
সরকারি কর্মচারীদের প্রশিক্ষণ ভাতা বাড়ালো। বিভিন্ন মন্ত্রণালয়ের বিভাগের অধীনে সব সরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠানে প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণকারী প্রশিক্ষণার্থীদের দৈনিক ভাতা বাড়িয়েছে সরকার। আজ জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান আজ এই তথ্যটি নিশ্চিত করেন। তিনি জানিয়েছেন, এই বিষয়টিকে খুবই গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। আজ অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ থেকে সংক্রান্ত একটি পরিপত্র জারি করা হয়েছে। যুগ্ম সচিব ডক্টর মোহাম্মদ ফেরদৌস আলমের সই করা পরিপত্র অনুযায়ী এখন থেকে নবম গ্রেড ও তদূর্ধ্ব পর্যায়ে কর্মচারীরা কেন্দ্রে অবস্থানকালীন দৈনিক আটশো টাকা এবং মাঠ সংযুক্তকালীন এক হাজার টাকা ভাতা পাবেন। অন্যদিকে দশম গ্রেডে ও এর নিচের পর্যায়ে কর্মচারীদের জন্য এই ভাতা কেন্দ্রে অবস্থানকালীন ছয়শো টাকা এবং মাঠ সংযুক্তকালীন সাতশত টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে পরিপত্র কিছু শর্ত জুড়ে দেওয়া হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল, এই ভাতা বাবদ অতিরিক্ত কোনো বরাদ্দ দাবি করা যাবে না এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা বিভাগের নিজস্ব বাজেট থেকে এই ব্যয় নির্বাহ করতে হবে। কোনো আর্থিক অনিয়ম হলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষকে দায়ী করা হবে বলেও উল্লেখ করা হয়েছে। দেওয়ানি এবং ফৌজদারি আদালত সম্পূর্ণভাবে পৃথক করল সরকার। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো দেওয়ানি এবং ফৌজদারি আদালতকে সম্পূর্ণভাবে পৃথক করেছে সরকার। আজ আইন মন্ত্রণালয় বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করে। এতে বলা হয়, বিচারকদের উপর দ্বৈত দায়িত্বের চাপ কমিয়ে বিচারিক কার্যক্রমে গতি আনার লক্ষ্যে পৃথকভাবে নতুন আদালত স্থাপন করা হয়েছে। এর ফলে মামলা নিষ্পত্তির হার উল্লেখযোগ্য হারে বাড়বে বলে আশা করছে সরকার। এখন পর্যন্ত জেলা আদালতগুলোতে যুগ্ম জেলা জজ, অতিরিক্ত জেলা জজ ও জেলা জজরা একই সঙ্গে দেওয়ানি এবং ফৌজদারি দায়রা মামলা বিচার করে আসছিলেন। দ্বৈত দায়িত্ব পালন করায় মামলার জট বাড়ছিল এবং বিচারিক দীর্ঘসূত্রতা তৈরি হচ্ছিল। বর্তমানে দেশের অধস্তন আদালতগুলোতে প্রায় ষোলো লাখ দেওয়ানি এবং তেইশ লাখ ফৌজদারি মামলা বিচারাধীন রয়েছে। সংখ্যার দিক থেকে ফৌজদারি মামলা বেশি হলেও বিচারকদের উভয় ধরনের মামলা পরিচালনা করতে হচ্ছে, ফলে মামলা নিষ্পত্তিতে ভুগছে অনেকেই। তাই আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে হঠাৎ করে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে করে দ্রুত মামলার জটগুলো কমানো যায়। এজন্য আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে আজ এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, ফৌজদারি কার্যবিধিতে এতদিন ধরে যে বিষয়গুলো একত্রে সংযুক্ত ছিল সেটি আলাদা আলাদা করা হলো, যাতে করে দ্রুত সময়ে বিচার পাওয়া যায় এবং মামলার জট কমে। এছাড়াও এখন থেকে অনেক মামলা সামাজিকভাবে নিষ্পত্তি করার বিষয়ে দায় নিতে বলা হয়েছে। পাশাপাশি প্রথম ধাক্কায় কোনো মামলা হবে না, এতে করে বিশেষ করে মামলার জট কমাতে সহায়তা করবে বলে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছে। তবে অনেকেই বিষয়টি নিয়ে সমালোচনা করে জানাচ্ছেন, যদি এই ধরনের কার্যক্রম চলতে থাকে তাহলে সাধারণ নিরীহ মানুষরা এলাকায় আসলে কখনোই তারা ন্যায় বিচার পাবে না। কারণ দেখা যাচ্ছে এলাকাতে যাদের পয়সা রয়েছে তাদের পক্ষেই মামলার রায় হয়ে যায়। তাই এই বিষয়টিকেও তার গুরুত্ব দেওয়া উচিত ছিল।